প্রিয় ভাইয়ারা, আসসালামু আলাইকুম। এখন বিশ্বের যে কোনো দেশে যেতে চাইলে মানে বিএমইটি কার্ড করতে হয়, এটা জানেন আপনারা। আর বিএমইটি কার্ড করতে হলে এখন বিশ্বের যে কোনো দেশের ভিসারই কি বলে এটাকে, এম্বাসি থেকে অ্যাটেস্টেড করা লাগে। যেমন এতদিন শুধু শুনেছি সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুরে যেতে চাইলে বিএমইটি কার্ড করতে হলে সিঙ্গাপুর বাংলাদেশ হাই কমিশন থেকে আইপিএ অ্যাটেস্টেড করা লাগে। এখন এই নিয়মটা প্রত্যেকটা দেশে শুরু হয়ে যাচ্ছে। আপনি যে দেশে যান না কেন, বিএমইটি কার্ড করতে চাইলে অবশ্যই সেই দেশের ভিসার আইপি বা ভিসা অ্যাটেস্টেশন লাগবে, সেই দেশের হাই কমিশন থেকে নিতে হবে। উদাহরণস্বরূপ বলি, আপনি দুবাই যাবেন, দুবাই ভিসা হয়েছে, এই ভিসাটা দুবাইয়ের বাংলাদেশ হাই কমিশন থেকে সাইন করা থাকতে হবে। সব সাইন থাকলে তাহলে আপনি বিএমইটি কার্ড পাবেন, এছাড়া সম্ভব হবে না। তাই অনেকে কি করেন, ভিসা হওয়ার পরপরই টিকিট কিনে ফেলেন, এটা ভুল কাজ। বিএমইটি কার্ড না পাওয়া পর্যন্ত ভুলেও আপনারা এয়ার টিকিট কিনবেন না। বিএমইটি কার্ড এখন পেতে সমস্যা হচ্ছে, মারাত্মক সমস্যা হচ্ছে বা সিন্ডিকেট চালু হয়ে গেছে। তো এই সিন্ডিকেট থাকলে আপনি বিএমইটি কার্ড খুব সহজে পাচ্ছেন না। কারণ আপনার তাছাড়া যে দেশের ভিসা বা আইপিএ আপনার অ্যাটেস্টেশন হবে হাই কমিশন থেকে, ওই অ্যাটেস্টেশনটা স্ক্যানিং করে তারা বিএমইটিতে মেল পাঠাবে। অনেক সময় মেলটা পাঠাতে সময় নেয় 15 দিন, এক মাস এরকম সময় নিয়ে নেয়। যেমন বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশের যে সিঙ্গাপুর হাই কমিশনের যে আইপি অ্যাটেস্টেডগুলো সর্বশেষ দেখলাম যে 12 তারিখ পর্যন্ত আইপি অ্যাটেস্টেড অনলাইন হয়েছে। তার মানে 12 তারিখ পরে আজকে কত তারিখ হয়ে গেছে? 25 তারিখ। 13 দিন এখনো আইপি অ্যাটেস্টেড অনলাইন হয় নাই। তার মানে আপনারা যদি চিন্তা করতেন যে আইপি অ্যাটেস্টেড করে ফেলাইছি, সবকিছু টিকিট নিয়ে নেই, ভুল করবেন। টিকিট নিয়ে ফেলে কিন্তু টিকিটের টাকা ফেরত দিতে গেলেও অনেক জরিমানা কাটে, এই সার্ভিস চার্জ কাটে, অনেক টাকা লস হয়ে যায়। সেজন্য বললাম যে বিএমইটি কার্ড না হওয়ার পর আপনি যে দেশে যান না কেন, বিএমইটি কার্ড না হওয়া পর্যন্ত টিকিট কিনবেন না। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।